ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন আছি কাঁচা বাজারে, এটা হচ্ছে কুষ্টিয়া মিলি সেন্টারি বাজার। তো লেবু নিয়ে কিন্তু একটি বিতর্ক রয়েছে, তো এই মুহূর্তে লেবুর বাজারে লেবুর দাম কেমন এগুলো আমরা দেখব। সালাম আলাইকুম কাকা,
এ গাছে তো লেবু পাইনি, আমরা তো গৃহস্থ বলছে গাছে ভাঙা বাগান তাহলে ভেঙে নাও গা। বাগানে যায় যে লেবু নাই, সব জালি আছে, তার রস কষ কিচ্ছু নেই।
কত করে হালি লেবু?
50 টাকা হালি বেচতেছে, আমরা কিনেছি 48 টাকা হালি।
50 টাকা হালি। কেমন সাইজ একটু দেখান।
48 টাকা হালি কিনা।
কিনা 48 টাকা হালি,
হ্যাঁ, 48 টাকা, 1200 টাকা সব।
1200 টাকা সব।
হ্যাঁ,
আর ওই বড় সাইজেরটা
বড় সাইডে যাচ্ছে 1350 টাকা সব।
1350 টাকা সব।
হ্যাঁ,
খুচরা বিক্রি কত?
50 টাকা।
50 টাকা, 60 টাকা। দেখতে পাচ্ছেন
এর মধ্যে তার ছোট বড় ছোট বড় মিলাইয়ে কিনা লাগে। এই দেখেন ছোটটা, এইটা সহ, এই দেখেন, এই যে একটা সহ তাও গুনিয়ে দিয়েছে। এই দেখেন, এই 1 টাকা টাকা লেবু সহ গুনিয়ে দেয়। তাই নিলে যাও, না নিলে চলে যাও।
বড় ছোট সব একসাথে কিনতে হয়, তাই তো?
হ্যাঁ, একসাথে কিনতে হয়। এটা কম দাম বেচা 30 টাকা আলি। এই যে লস অবস্থা আমাদের ব্যবসা, কোনো পরিস্থিতি পরিবেশ পরিস্থিতি হচ্ছে না। মানুষের যে খাদ্য দোকানে এসে দেবো, খেতে খেতে মাল নাই, খেতেই মাল পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা কি করবো?
ঠিক আছে কাকা, ধন্যবাদ।